আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করেছি। দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি কাজগুলো আগেভাগে সেরে নিলেই অনেকটা সময় বেঁচে যায়। আজকের ভিডিওটি গাছ থেকেই শুরু করেছি। জানেন আমার বাড়িতে অনেক ধরনের গাছ রয়েছে, বিশেষ করে অনেক ধরনের ফল গাছ রয়েছে। তো সকালবেলা এখান থেকেই শুরু করেছি, দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে আমার সাথেই থেকে যাবেন। সকালবেলাটা এখনও কুয়াশার মতো লাগে, শীতকালে যেরকমটা ছিল ঠিক ওই রকম লাগে। যেহেতু বৃষ্টি হয়েছে যার কারণে এমন দেখায়। এখন চলে যাচ্ছি আনারসের বাগানে। আমাদের বাড়িতে ছোটোখাটো একটা আনারসের বাগান রয়েছে। দেশীয় আনারসগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে পাকা আনারসের চাইতে কাঁচা আনারসটা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। এই আনারসগুলো যেহেতু বর্ষাকালে আসে, বর্ষাকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়। বৃষ্টির কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর গরম পড়ে। ওই গরমের ভিতরে আনারসটা খেতে ভীষণ ভালো লাগে। এমনিতেও ঠান্ডা জ্বর হলে কিন্তু আনারসটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। প্রায় সময়ই কিন্তু আমাদের যেহেতু গাছ আছে, গাছ পাকা আনারস খাওয়া হয়। বিশেষ করে একটু বৃষ্টি হলে, আবহাওয়া চেঞ্জ হলে আমার গলাটা বসে যায়। তো আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা আছে, তো আনারসটা আমার জন্য বিশেষ প্রয়োজন। তো মাশাআল্লাহ এবার গাছে কিন্তু প্রচুর আনারস ধরেছে, দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিও তো ওইভাবে শেয়ার করতে পারি না, যেহেতু আনারস গাছগুলো খুবই ছোট ছোট আর আনারসের গায়ে কিন্তু প্রচুর কাটা থাকে, যার কারণে ভিতরে ঢোকা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তারপরও আমি সাইড থেকে কিন্তু একটু একটু করে দেখানোর চেষ্টা করি, আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে এসেই দেখি যে একটা আনারস পেকে আছে। তো এই আনারসটাই মূলত ছিঁড়ে নিব। আর এই আনারসগুলো যখন পরিপূর্ণ পেকে যায় তখন কিন্তু ইঁদুরে খেয়ে নেয়, যেহেতু অনেক ছোপ ছাপ এখানে। তো হালকা একটু পেকে গেলেই আমি আনারসটা ছিঁড়ে নেই। আর ঘরে দুই দিন রাখার পরে কিন্তু আরও বেশি লাল হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। এই আনারসগুলো খেতে কিন্তু ভীষণ মিষ্টি। বাজার থেকেও আনারস কিনে খেয়ে দেখেছি, বাজারের আনারসের চাইতে এই আনারসগুলো কিন্তু অনেক মজার। মিষ্টির পাশাপাশি কিন্তু হালকা একটু টক রয়েছে, তো হালকা টক থাকার কারণেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি আনারসটা ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঘরে এক দুদিন রাখার পরেই কিন্তু এখন যে তিনটা আনারস দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাল হয়ে যাবে। এই আনারসগুলো কিন্তু আমি দুই দিন আগে তুলেছিলাম আর মাশাআল্লাহ এখন দেখেন যে কতটা লাল হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না? এই আনারসগুলো খাওয়ার পরে আনারসের উপরে যে একটা গাছ থাকে, এই গাছটাকে আবার রোপণ করে দিব। তো সেখান থেকে আস্তে আস্তে আমার আনারসের বাগানটা আরও বড় হয়ে যাবে। আমি কখনো উপরে গাছটা ফালাই না, যেহেতু আমাদের রোপণ করার মতো অনেক জায়গা আছে, তো বাড়িতে লাগিয়ে দিই। আর নিজের হাতে এরকম ফল ছিঁড়ে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো যাই হোক, এই আনারসগুলো এখন কেটে নিব, যেহেতু পেকে একদম লাল হয়ে গেছে, এখন খেতে ভীষণ ভালো লাগবে।
এবার চলে এসেছি ডাটা নেওয়ার জন্য। আসলে ডাটা মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। এই ডাটাগুলো কিন্তু এমনিতেই এখানে হয়ে আছে, আমি রোপণ করিনি। আসলে যেটা যত্ন করে লাগাই দেখবেন সেটা কখনই হয় না, আর এমনিতেই থাকবে যেটা সেটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখেন কত সুন্দরভাবে ডাটাগুলো হয়ে আছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে। তো আজকে আমি ডাটাগুলো তুলে নিব আর ডাটার সাথে একটা আলু দিয়ে দিব, সেই সাথে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। যেহেতু তেলযুক্ত মাছ, তো ডাটাগুলো যেহেতু এখনও খুবই নরম, ওরকম শক্ত হয়নি, খাওয়ার উপযোগী হয়েছে। তো এখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখান থেকে মূলত ডাটাগুলাই তুলে নিচ্ছি। এই ডাটাগুলো মূলত গত বছর এখানে ডাটা ছিল, সেখান থেকে বিচি পড়ে হয়েছে, আমার লাগানো হয়নি। এবছরও আমি ডাটা লাগিয়েছিলাম, একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। মাশাআল্লাহ সেখানেও অনেক ডাটা রয়েছে, তো সেখান থেকেও কিন্তু অনেক ডাটাই খাওয়া হয়েছে, এখনও অনেক আছে। এইদিকে আনারসগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আনারসের চাইতে আনারসের যে খোসা, এই খোসাটাই কিন্তু সবচাইতে বেশি ফালানো হয়। আসলে যেটার যেমন সৃষ্টি, আল্লাহ তাআলা এক একটা জিনিস এক এক রকম করে তৈরি করেছেন, তারপরও কিন্তু আমরা মানুষ হয়ে বুঝতেছি না। তো যাই হোক, আমার আনারসগুলো কাটা হয়ে গেছে। আনারসের যে উপরে গাছগুলো ছিল সেই গাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় রোপণ করে দিয়েছি। আসলে এই গাছগুলো না সহজে মরে না, এক সপ্তাহ দুই সপ্তাহ ফেলে রেখে দিলেও কিন্তু এই গাছগুলো রোপণ করলে আবার হয়ে যায়। দেখা যায় আমি অনেকটি একসাথে জমা করে তারপরে রোপণ করি, আবার যখন হাতে সময় থাকে তখন কিন্তু সাথে সাথে লাগিয়ে দিই। তবে সাথে সাথে লাগিয়ে দিলেই কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। তো যাই হোক, এবার চলে এসেছি ঘরে, কিছু টুকিটাকি কাজ আছে, সেই কাজগুলো সেরে নেওয়ার জন্য। আসলে সংসার জীবনে কিন্তু প্রচুর কাজ থাকে, তো সব কাজ কিন্তু শেয়ার করা আসলে সম্ভব না। তারপরও চেষ্টা করি কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করার। যেহেতু সামনে ঈদ আসতেছে, তো ঈদের আগেই কিন্তু ফ্রিজটাকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করতেছি। তাছাড়া আমাদের এখানে কোনো কারেন্ট নেই, চার পাঁচ দিন হয়েছে লাইনে কি সমস্যা হয়েছে, আর সেই সাথে কিন্তু প্রচুর ঝড় এবং বৃষ্টি হয়েছে, তো যার কারণে কিন্তু একটু বেশি সমস্যা হয়েছে। আর কারেন্ট না থাকলে তো জানেন যে ফ্রিজের অবস্থা কি হয়। তো আমার ফ্রিজের কোনো জিনিসই ভালো ছিল না, সব জিনিসই নষ্ট হয়ে গেছে, অবশেষে সব ফেলে দেওয়া হয়েছে। তো আমি এখন ফ্রিজটাকে ক্লিন করে তারপর আবার সুন্দর করে সব কিছু পাট পাট করে বসিয়ে নিব। আর যেহেতু সামনে ঈদ আসতেছে, তো একদিকে ভালো হয়েছে, ফ্রিজ তো এমনিতেও মানে খালি করা লাগতো। তো যাই হোক, ফ্রিজটাকে আমি সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। ফ্রিজ ক্লিন করার সময় আমার বাড়িতে যেহেতু লেবু গাছ রয়েছে, সব সময় আমি লেবুটা সবচাইতে বেশি দেই। তো লেবুটা দিলে সুন্দর একটা সেন্ট আসে আর খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
অনেক আপুদের ভিডিওতে দেখি যে আপুরা ভিনেগার ব্যবহার করে, সেই সাথে হুইল পাউডার বা বিভিন্ন কিছু দিয়ে যে যেরকম পারে আর কি সে ওইভাবেই কিন্তু ফ্রিজ ক্লিন করে নেয়। তো আমার কিন্তু একটা সুবিধা রয়েছে, যেহেতু বাড়িতে লেবু গাছ রয়েছে, মাশাআল্লাহ অনেক ভিডিওতে শেয়ার করেছি, লেবুর কোনো কমতি নেই, আলহামদুলিল্লাহ যথেষ্ট রয়েছে। আর তাছাড়া এখন লেবুর দাম কিন্তু খুবই কম, যেহেতু খুব সিজন এখন লেবুর। তো লেবুটাই কিন্তু সব জায়গায় আমি এখন ব্যবহার করি, বিশেষ করে চুলা পরিষ্কার করতে গেলেও কিন্তু সেখানে আমি লেবু দিয়ে পরিষ্কার করি, হয়তো ওইভাবে শেয়ার করি না। তো যাই হোক, এখানে আমি ডাটাগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে এসেছি রান্নায়। পাঙ্গাস মাছ রান্না করব, আর তেলযুক্ত মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। এক একজনে এক একভাবে রান্না করে। আমি কিন্তু মাটির চুলা যেহেতু রান্না করি, সব সময় আমাকে ঝোলটা একটু বেশি ব্যবহার করতে হয়। দেখা যায় এই ঝোলটা কিন্তু পরবর্তীতে থাকে না, খুব তাড়াতাড়ি কিন্তু ঝোলটা শুকিয়ে যায়। তো যাই হোক, আর মাটির চুলা রান্না তো খেতে ভীষণ মজা, সবাই কিন্তু মাটির চুলা রান্নাটা বেশ পছন্দ করে। আমি বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি মাটির চুলা রান্না করি। আমার বাড়ি যেহেতু গ্রামে, সবসময় মাটির চুলাই রান্না করা হয়, বিশেষ করে দুপুরবেলা রান্নাটা আমার মাটির চুলা করা হয়। তো আজকের ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।